নমস্কার বন্ধুরা, sarathir hesel সবাইকে স্বাগত। আজকে আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে বেশ কিছু আলু আর কিছু সবজি কিনে আনার জন্য। আর আজকে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর মানেই সবাই picnic এ যাচ্ছে, কিন্তু আমরা picnic এ যাচ্ছি না, আমরা রুমেই আছি। আমরা পঞ্চপাণ্ডবী মিলে আজকে ঘরে বসেই chicken রান্না করে খাওয়া যাক। তো তার জন্য যেই ভাবা সেই কাজ, আমরা আলুগুলোকে মাংসর মতন করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আদা, সেটাকে গ্রেট করে নিচ্ছি। আর রসুনটাকে আমি এইভাবেই ছাড়াই, আর এভাবে ছাড়াতে আমার সুবিধাই হয়। তো আমি দেখো কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের কাছে না আছে শিলনোড়া, না আছে মিক্সার গ্রাইন্ডার। তো আমাদের ওই একটা নোড়া বা পাথরের একটা টুকরো আছে, সেটা দিয়েই থেতো করে নিই আমরা যে কোনো মশলা। রসুনগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে থেতো করে নেব। যতটুকু করা সম্ভব ততটুকু এখানে রসুনটাকে দেখো থেতো করা হয়ে গেছে। শীতকাল, সবারই স্নান করতে কষ্ট হয়, কিন্তু পেঁয়াজের গায়ে থেকে এখানে তাকে স্নান করানোর জন্য সমস্ত জামাকাপড় খুলে নেওয়া হলো। এবার ধনে পাতাগুলোকে কুচিয়ে নেওয়া যাক। ধনে পাতা কুচানো হয়ে গেছে, এবার টমেটোটাকে কেটে নেব। সমস্ত কাটাকাটির পর্ব শেষ, এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। আমি হাতে দেখছিলাম কড়াইটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তাতে সামান্য পরিমাণে লবণ এবং কিছুটা হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব। যেহেতু মাংসের আলু তাই বড় বড় করে কাটা, তো সেগুলোকে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল। এখানে মাংস রান্না করার জন্য যে প্রধান উপকরণ chicken, সেটা নিয়ে নেওয়া হয়েছে। আর এটা হলো আদা রসুন কুচি, আর ধনে পাতা, টমেটো কুচি আর পেঁয়াজ, এই কটা সামগ্রী আমি নিয়ে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই আলুগুলোকে এখানে তুলে নিচ্ছি। তেলে আবারও সামান্য কিছুটা লবণ দিয়ে মাংসটাকে ভেজে নেব। 1 কেজি মাংস রান্না করার জন্য কড়াইটা একটু ছোটই।
500 মাংস রান্না যখন করি তখন আরামসে হয়ে যায়, কিন্তু 1 কেজি মাংস রান্না করতে গেলে কড়াইতে ধরতেই চায় না, মানে নাড়াতে চাড়াতে না খুবই কষ্ট হয়। কারণ আমাদের মাংস মানে তো শুধু মাংস নয়, মাংসর সাথে সবারই 2 পিস বা 3 পিস করে আলু লাগবেই। তো সেইটা যখন দেয়া হয় মাংস আর আলু মিলে কড়াইতে আর জায়গাই থাকে না। মাংস ভাজা হয়ে গেছে, তাই মাংসটাকে আমরা তুলে রেখে দিয়েছি। আর এখানে তেল দিয়ে তাতে কিছুটা জিরে ফোড়ন, মানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, যেটা আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ভেজে তারপর ওই মাংসের সাথেই আবার তুলে রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো আদা রসুন সেই কুচিটা, আর তারপর টমেটো কুচি। এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। বাড়ি থেকে জিরে আর ধনে একসাথে করে যে গুঁড়োটা বানিয়ে দেয় মা, সেটাই এবার দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটাও বাড়ি থেকে তৈরি করে আনা। বাজারজাত যে লঙ্কার গুঁড়োর প্যাকেট কিনতে পাওয়া যায় তার থেকে এই যে বাড়ি থেকে তৈরি করে আনা যে লঙ্কার গুঁড়ো, সেটাতে অনেক বেশি ঝাল হয়। মশলা কষানোর জন্য মনে হলো আরও একটু তেল দরকার, তাই কিছুটা তেল দিয়ে দেওয়া হলো। আর আমরা তো এখানে বাটা মশলা ইউজ করছি না, তো সেই কিছুটা বাটা মশলার ফ্লেভার আনার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেওয়া হলো, যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। আগে সব কিছু ভাজার সময় অল্প অল্প করে লবণ দিয়েছি, কিন্তু পরে আর লবণ দিতে ভুলে গেছিলাম। তো এবার পরিমাণ মতো যতটুকু পরিমাণ লবণ লাগবে ততটা দিয়ে দিলাম। মায়ের কাছ থেকে শুনেছি যখন মশলা কষানোর পর তেল ছাড়তে শুরু করে তখনই আবার মাংসটা দিয়ে দিতে হয়। তো এখানে মনে হচ্ছে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তো তার জন্য ভাজা যে মাংস পেঁয়াজ কুচি সেগুলোকে আবার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে মাংসটা কষিয়ে নেওয়ার পর তারপর আমরা কিছু পিস করে কষা মাংস তো খেতেই হয়, তো সেটাই খেয়ে নিলাম। তারপরে মাংসতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার কিছু সময়ের জন্য চাপা দিয়ে রাখবো। বেশ কিছু সময় ধরে তো এটা চাপা দিয়ে রাখা হলো। এবার এটাকে খুলে দেখা যাক। দেখতে তো খুবই সুন্দর লাগছিল কালারটা। প্রায় মাংস হয়েই এসছে মনে হচ্ছে। এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়ো এবং সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আর এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়েই এবার আমরা মাংসটাকে নামিয়ে নিতে পারি। আমাদের মাংস রান্না এখানে হয়ে গেছে। চলো এবার আমরা পঞ্চপাণ্ডবী মিলে খেতে বসে পড়ি। সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, আমরা খেতেও বসে গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাই।